মানবসেবার নামে প্রতারণার অভিযোগে child and old age care বৃদ্ধাশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে ডিবি পুলিশের একটি দল ঢাকার মিরপুর থেকে তাকে গ্রেপ্তার করে। সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে মিল্টনকে গ্রেপ্তার করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলেও জানিয়েছেন ডিবি প্রধান।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ, তাদের কিডনিসহ অঙ্গ প্রত্যঙ্গ চুরি ও বিক্রির অভিযোগ চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের প্রতিষ্ঠাতা মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। জাল ডেথ সার্টিফিকেট, জমি দখলের মতো গুরুতর সব অভিযোগও রয়েছে বৃদ্ধাশ্রমটির চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে। অসহায় দুস্থ মানুষের সেবার আড়ালে তার নানা অপকর্মের অভিযোগ এখন নেট দুনিয়ায় ভাইরাল। আলোচনা সমালোচনা, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব বিতর্কের মধ্যেই গ্রেপ্তার করা হলো মিল্টন সমাদ্দারকে। নারী পাচার ও শিশু নির্যাতনের সুনির্দিষ্ট অভিযোগে তাকে আটক করা হয়েছে বলে দাবি গোয়েন্দা পুলিশের।
আমরা আমাদের তদন্ত টিম সে কাজগুলি খোঁজ খবর নিচ্ছে, কাগজগুলি তার ওয়াইফকে আমরা জিজ্ঞাসাবাদ করব এবং কাগজগুলি আমরা উদ্ধার করব এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ আমাদের কাছে আসছে, এটি মামলা রুজু হবে। মামলা রুজু হওয়ার পরে আমরা রিমান্ডে আনবো। রিমান্ডে আনার পরে আপনারা যতগুলি প্রশ্ন করেছেন, আমরাও যে অভিযোগগুলি পেয়েছি সেগুলি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা হবে।
মিল্টন এ পর্যন্ত ৯০০ মরদেহ দাফনের দাবি করেছে। এ নিয়ে তদন্ত ও তার বিরুদ্ধে সব অভিযোগের বিষয়ে জিজ্ঞাসাবাদ করার কথা জানিয়েছে ডিবি।
তার বিরুদ্ধে অজস্র অভিযোগ, যে অভিযোগগুলি আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব যে লাশগুলি রাতে কেন উনি দাফন করতেন, তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব তিনি নিজে যে স্বীকার করেছেন যে ডেথ সার্টিফিকেটটা উনি নিজে কেন তৈরি করেন, ডাক্তারের সিল স্বাক্ষর উনি নেন না কেন।
ডিবি বলছে, নিজের প্রয়োজনে টর্চার সেলে মানুষকে এনে অত্যাচার করতেন মিল্টন, এমনকি নিজের বাবাকেও পিটিয়ে অপকর্মের শুরু বলে দাবি গোয়েন্দা পুলিশের। Rezwanul Haque, Independent News, Dhaka.